দাম মাত্র 40 টাকা, ঠিক আছে?
হুম
এটা আপনার খুচরাতে 100 টাকার উপরে বিক্রি করে। 65 টাকা ডজন, সেখানে মাত্র পড়ে হলো 5.5 টাকা, বাইরে খুচরা বিক্রি করে 10 টাকা ডজন।
হুম হুম
আর এই লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 140 টাকা ডজন মাল, সেটা পাইকারি রেট মাত্র 40 টাকা।
হুম।
এগুলো হলো আপনার পাইকারি হলো 180 টাকা ডজন, মাত্র 15 টাকা পিস, 30 টাকা 40 টাকা বিক্রি করে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই নামটা
আমার নাম মোহাম্মদ রবিউল।
বলুন ভাই, এটা তো তালুকদার এন্টারপ্রাইজ, এটা ঠিকানাটা?
জি হ্যাঁ, তালুকদার এন্টারপ্রাইজ। ঠিকানাটা হলো আপনার হলো মিটফোর্ড রোড 32/7, মণি ভবন, প্যারাডাইস ভবনের পাশে, কালীবাড়ির ঠিক অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছে। আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, ফোন নাম্বারটা 01870033983।
হ্যাঁ, এই নাম্বার পাওয়া যাবে।
জি,
আপনার দোকানে কি কি আছে একটু বলেন।
আমার দোকানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন জামাই পিঠার জন্য যে সাজগুলো আছে।
হুম
তারপরে আবার ডাল বুটনি আছে, যেটা পাইকারি এবং খুচরো উভয় নিতে পারবে।
হুম
তারপরে আপনার হলো কুলি পিঠার সাজ আছে, বেলুন পিড়ি আছে, আলু ভর্তা আছে, মাজুলি যেটা সকলের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস, তারপর হাঁড়ি রাখার স্ট্যান্ড, তারপরে আপনার ধরেন বিভিন্ন ধরনের সচরাচর ছিলার জন্য বিভিন্ন ছিলেনি আছে, স্টিলের ক্লিপ আছে, কেচি আছে, চাকু টাকু অনেক আইটেম আছে।
হুম হুম
এবং আপনার মাথার উপর ঠিক দেখতে পাচ্ছেন টিফিন বাটিও আছে, বিভিন্ন ধরনের টিফিন বাটি আছে, দামি কম দামি বিভিন্ন ধরনের টিফিন বাটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই লুসনি, যেটার মাধ্যমে আমরা গরম গরম জিনিস যেটা ধরানো হয় সেই ধরনের লুসনি আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর বড় চামচ টামচ, চাকু, এই যে কাপড় শুকানোর ক্লিপ এবং বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। হুম।
তারপরে যে আপনার মাজনি আছে, এগুলো পাইকারি এবং খুচরা দামে বিক্রি করা হয়, যারা খুচরা খুচরা দেওয়া হয়। কাঠের হরেক রকমের আইটেম আছে। তারপরে যে মাছ ছিলার, তারপরে সালাদ করার জন্য, জি জি, যেটা মাছ ছিলার, এটা আপনার হলো, এটার দাম হলো 25 টাকা।
এটা কি মাছিলার? দাম কত? 25 টাকা।
জি
আচ্ছা, আপনি দামগুলো একটু বলেন, কোনটার দাম কত? তাহলে জি।
আচ্ছা, আমি বলছি আপনাকে, আপনার এটা হলো 15 টাকা, এটা জি জি পাইকারি রেট বলছি, এটা হলো 15 টাকা, এটা হচ্ছে 22 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটা সালাদ যেটা।
হুম। এটা পাইকারি রেট। হুম। এই 15 টাকা, এটা তো খুচরা বাজারে অনেক টাকা নেয়।
হ্যাঁ, খুচরা বাজারে এগুলো 50 টাকা 60 টাকা করে বিক্রি করে, যেখানে আমরা এখানে 15 টাকা করে পাচ্ছি।
এটা দাম মাত্র 15 টাকা, এটা খুচরাতে 50-60 টাকা নিবে, অনেক টাকা লাভ করে ওরা।
জি জি হ্যাঁ, অনেক টাকা লাভ করে।
বাপরে। আচ্ছা, আর কি বেলুন পিড়িগুলো?
হ্যাঁ, বেলুন এই যেগুলো আছে আপনার ভিআইপি বেলুন, মেহগনি কাঠের, এগুলা নর্মালি পাইকারি প্রাইস হলো 40 টাকা, যশোর থেকে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দেখা যাবে যে এগুলো যদি খুচরা বিক্রি করে তারা 100 টাকা বিক্রি করে।
অনেক দাম নেয় ওরা।
হ্যাঁ, অনেক জায়গায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। আর
এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে চায়না পিলার গুলো আছে, এটার দাম মাত্র 40 টাকা, ঠিক আছে?
হুম হুম
এটা আপনার খুচরাতে 100 টাকার উপরে বিক্রি করে, কারণ এটা আপনার অরিজিনাল চায়না, জি, ডাবল দাম করে।
হুম, ডাবল দাম রাখে। হুম
তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে চায়না স্টিলের পিলার আছে বিভিন্ন ধরনের ডাবল ডাবল সেটে, এটা হলো আপনার পাইকারি প্রাইস পড়বে মাত্র 37 টাকা, মাত্র 37 টাকা।
হুম হুম। মাত্র 37 টাকা, এটা তো ওখানে 100-150 টাকা নেয়,
জি জি, 100 টাকার উপরে নেয়।
তো দাম তো অনেক বেশি নেয় ওরা।
জি, তারপরে যে মাজনি আছে প্যাকেট হলো পাইকারি মাত্র 65 টাকা ডজন, সেখানে মাত্র পড়ে হলো 5.5 টাকা, বাইরে খুচরা বিক্রি করে 10 টাকা।
হুম হুম।
আর অনেক অনেক জায়গায় 20 টাকা করে বিক্রি করে থাকে।
অনেক দাম নেয় ওরা।
হ্যাঁ, মাত্র 5 টাকা করে পিস পড়তেছে।
5 টাকা করে পেয়ে যায় পাইকারি, আর খুচরা 5 টাকা।
হ্যাঁ জি জি, এরা সেল করতেছে 10 টাকা, কেউ 15 টাকা, কেউ 20 টাকা সেল করতেছে।
আর এগুলি কি
তারপর এগুলো হলো আপনার হলো বাদল, এগুলো এক একটা প্রায় 2 মাসের উপর ব্যবহার করা যায়, গ্যারান্টি দেওয়া, মিনিমাম 2 মাস যায়।
একটা?
এক একটা পাইকারি রেট মাত্র 22.5 টাকা, খুচরা 40 টাকা 50 টাকা বিক্রি করে অনেকে।
সিঙ্গেল।
জি।
হুম
তারপরে আপনার ওই যে ডজন করা মাঝে দেখতেছেন, এগুলো হলো 180 টাকা ডজন।
হুম হুম
আর ওই লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 140 টাকা ডজন, যেটা আপনার পিস পরে মাত্র হলো 11.5 টাকা, বিক্রি করতেছে 20 টাকা।
5 টাকা।
তারপর বিভিন্ন ধরনের গ্লাস আছে, এই যে আপনার হলো জুস খাওয়ার মগ আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান গ্লাস আছে, সিগারেট যারা খায় তাদের জন্য এক্সট্রে, সব ধরনের আইটেম আছে।
হুম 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 প্রাইস কিরকম প্রাইস?
এটা আপনার স্ট্রে প্রাইস হলো 45 টাকা, এটা হলো 55 টাকা। এটা অরিজিনাল মেহগনি কাঠের, সহজে পুড়বে না।
হুম
এবং যদি বাচ্চাদের বেলুন পেয়ে যান, এই দেখেন কত বড় সাইজের বেলুন পুরো মাল, সেটা পাইকারি রেট মাত্র 40 টাকা, যেখানে বাইরে 80 টাকা 100 টাকা বিক্রি করে।
হুম এটা লেবু চাপ দিলেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, লেবু চা দিলেই বাইরে বিক্রি করে, আপনারা লেবু শরবত অবশ্যই খান সবাই, এটা রেগুলারই খাওয়া হয়।
হ্যাঁ, এটা কত দাম পড়বো?
মাত্র 40 টাকা,
এটা মনে হয় ইয়েতে খুচরা দাম অনেক নেবে।
খুচরো আপনার 70-80 টাকাও নেয়।
মেমনি কাঠের 40 টাকা দাম।
হ্যাঁ মেহগনি কাঠের, জি মাত্র 40 টাকা দাম।
লেবু চিপলে রস হয়ে যাবে নাকি?
হ্যাঁ জি, লেবু চিপড়েই রস হয়ে বেরোয় যাবে।
বেরোবে কোন দিকে রস?
এই যে রস বেরোনোর ছিদ্রটা এইভাবে দেওয়া আছে, আপনার ব্যবহার করবেন, বাইরে অটোমেটিক এই ময়লাগুলো চলে যাবে, মানে যে কাঠগুলো যে কাটছে চলে যাবে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা। তো এখানে ঘুম এগুলি কত করে?
এগুলো হলো আপনার পাইকারি হলো 180 টাকা ডজন, মাত্র 15 টাকা পিস, 30 টাকা 40 টাকা বিক্রি করে। ওই যে ওটা দেখান, এটা হলো আপনার হলো 140 টাকা ডজন, মানে আপনার পড়ে হলো 11.5 টাকা পিস, যেটা 20 টাকা করে 30 টাকা করে বিক্রি করে থাকে।
না, 6.5 টাকা করে।
জি জি জি, হ্যাঁ সব ধরনের পাইকারি আইটেম পাওয়া যায়।
আপনার এখানে মোটামুটি সবকিছু পাইকারি পাওয়া যায়। এগুলি ক্লিপ কত করে পাইকারি?
আর ক্লিপ এটা হলো 55 টাকা, এটা হলো 50 টাকা, এটা 65 টাকা, এটা হলো আপনার 70 টাকা, এটা হলো 75 টাকা ক্লিপ।
হুম
এবং যদি আপনি 12 পিসের ক্লিপ দেখতে চান, এগুলো 25 টাকা, 30 টাকা, 30 টাকা, 35 টাকা পর্যন্ত আছে।
হুম তো সস্তা মোটামুটি।
হ্যাঁ মোটামুটি সস্তা আছে, যারা ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারেন।
এগুলি কি?
এগুলো হলো যে পানি মানে পানি কলের মুখের জন্য ছাঁকনি যেগুলো, হ্যাঁ ফিল্টারের জন্য।
ওই যে একটু ফিল্টারের জন্য।
এগুলো যদি আপনি দেখতে চান, এই যে আপনার আছে ছোট প্লাস্টিক কলের জন্য এগুলো, আর এগুলো ব্যবহার করা হয় এই যে প্লাস্টিক কলের জন্য। স্টিলের কল বা বেসিং এর কলের জন্য এটা পড়তেছে মাত্র 65 টাকা, 5.5 টাকা, 5.5 টাকা পিস পড়তেছে। এগুলো বাইরে 20 টাকা করে সেল করে থাকে, মানে 5 টাকা থেকে 5.5 টাকা ইনভেস্ট করে আপনার পাচ্ছেন 20 টাকা করে, পার পার্সে আপনার প্রায় 13.5 টাকা করে লাভ করতে পারতেছেন।
হুম বাবা, তো আপনার মোটামুটি সব পাইকারি আইটেম পাওয়া যায় এখানে।
জি জি জি,
এগুলি কিরকম প্রাইস?
এগুলো হলো আপনার হলো 240 টাকা ডজন। দেখছেন কত বড় মেহগনি কাঠের খুন্তি, এগুলো ডজন হলো 240 টাকা মাত্র।
ধরুন 240 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি বলেন যে না আমার কাঠি লাগবে, এটা হলো 140, তারপরে ছোট সাইজ আছে এগুলো 100, তারপর খুন্তি বিভিন্ন ধরনের আছে, এগুলো যে কারি মডেলের আছে ভাত টাত লাগা দেওয়ার জন্য, এগুলো মাত্র 140 টাকা ডজন, মাত্র 11.5 টাকা, 20 টাকা 30 টাকা করে সেল করে থাকে তারা।
হুম হুম হুম।
এখানে অনেক আইটেম আছে। এগুলি কি?
জি জি, এগুলো জুস খাওয়ার মগ, এগুলো আপনার পাইকারি সেল পরে 120 টাকা। সাথে আপনার পাইপ আছে, সেটা পাইপ ইউজ করা হয়, একটা উন্নত মানের পাইপ। এগুলো চায়না প্রোডাক্ট, ভিতরে একদম পুরো একদম দেখতে আপনি দেখতে পাচ্ছেন এগুলো একদম পুরো ফ্রেশ। এভাবে মানুষের জন্য পার্সোনালি ভাবে জুস খাওয়ার জন্য ব্যবহার করা হয়। একদম পুরো সুন্দর একটা জিনিস, মানুষ এটা ব্যবহার করে তার পার্সোনালিটি বজায় রাখার জন্য।
হুম, ভালো সব।
তারপরে জিনিসপত্র কাটার জন্য কাটিং বোর্ড আছে বিভিন্ন ধরনের, সাইজ বিশাল বড় এক সাইজের আছে, কত বড়।
হুম হুম
রেস্টুরেন্টের জন্য এগুলো, বাসা বাড়ির জন্য আরো ছোট সাইজের বিভিন্ন সাইজের আছে, কিছু পাতলা চায় পাতলা সাইজেরও আছে।
হুম। এখানে অনেক আইটেম আছে মোটামুটি। ভাইয়ের দোকানটার নাম হচ্ছে তাহের তালুকদার, তালুকদার এন্টারপ্রাইজ।
তালুকদার এন্টারপ্রাইস। জি জি, আমার দোকান নাম তালুকদার এন্টারপ্রাইজ।
এখানে ক্লিপ আছে আপনার, বাসন মাজার ইয়ে আছে, আর তার আছে এখানে। তো এগুলো অনেক সস্তা, এগুলি 20-22 টাকা পাওয়া যায় এখানে বাইরে এখানে। আর নারিকেল কাটারটা কত বললো? 22 টাকা।
এটা হলো মাছ ছিলার জন্য মাত্র 25 টাকা, চায়না এটা 25 টাকা।
মাছ ছিল এটা হচ্ছে 25 টাকা মাত্র। এটা বাইরে মনে হয় 80-90 টাকা বিক্রি করে।
জি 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 জি,
ঠিক আছে। তো ভাই আপনাকে এখানে মোটামুটি অনেক আইটেম আছে এখানে। এগুলি কি?
এগুলো হলো আপনার জামাই পিঠা বাইরে বিক্রি করে, দেখেন ছোটবেলায় খাইতাম, এখন পাওয়া যায় খুব মাত্র 15 টাকা।
হ্যাঁ, পিঠা 15 টাকা মাত্র।
জি, এগুলো বাইরে 30-50 টাকা বিক্রি করে থাকে, মাত্র 15 টাকার একটা জিনিস। এখানে আমরা অনেকে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে যায় তাই জন্য জামাই পিঠা সেল করা অনেক। সামনে শীত আসতেছে, আল্লাহর রহমতে শীতের সময় মানুষ এগুলো চলে ভালো, মানুষ চাইলে এগুলো ব্যবসা শুরু করতে পারে।
হুম হুম, অনেক আইটেম আছে।
এবং আরেকটা জিনিস যেটা দেখানো ছিল সেটা হলো গ্যাস সেভিং নেট।
হুম
এই নেটটা ব্যবহার করলে আপনার শীতকালে যে আপনার গ্যাসটা কম থাকে তখন উত্তপ্তটা বেশি হয় এবং আপনার অল্পতেই বেশি রান্না হয়ে যাবে, অল্প আগুনে বেশি হিট হয়।
হুম,
এটা মাত্র দাম হলো 18 টাকা, মাত্র 18 টাকা।
18 টাকা,
আপনি অনেক একটু গ্যাস সেভ করতে পারবেন, সেটা আপনি সিলিন্ডার হোক বা নর্মাল গ্যাস হোক, অনেকটা গ্যাস সেভ হয়। কিন্তু বাইরে এগুলো আপনার এমআরপি দেওয়া 200 টাকা, এমআরপি দেওয়া মাত্র 18 টাকা।
200 টাকা। এটা কত বিক্রি করতেছেন?
কেউ চাইলে 50 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
এত দাম কেন? 200 টাকা বিক্রি করতেছেন?
এটা হলো আমাদের মানে এমআরপি দেওয়া এই কারণে যাতে মানুষ এটার মূল্যটা বুঝতে পারে, এটা অরিজিনালি কতটা দামি জিনিস।
হুম,
কিন্তু আমরা এটা মূল্য দিতে পারি না বলে আজকে 18 টাকা নামছে।
এটা মানে খুচরা বিক্রি করে কত?
খুচরা 50 টাকা 100 টাকা বিক্রি করে, 18 টাকা আমার একটা জিনিস 100 টাকা বিক্রি করে।
মাত্র 18 টাকা জিনিস।
জি জি,
এটা কত 18 টাকা জিনিস কত দাম? এবং এটাতে বিভিন্ন ধরনের ইয়ে তো যে হকারও বিক্রি করে থাকে।
হ্যাঁ, অকারে বিক্রি করে থাকে।
হুম
এবং আপনি লেখা দেখে কিনবেন যে এখানে 6G লেখা, 6G নেটটা তার ভালো থাকে, আর 4G কম তার থাকে, ওটার দাম মাত্র 15 টাকা।
হুম হুম, ঠিক আছে অবস্থা। ভাই এখানে ভাইয়ের নামটা রবিউল ভাই।
আমার নাম রবিউল।
আপনার এখানে মাসাল্লাহ অনেক জিনিস আছে এবং সস্তায় পাবেন।
জি জি।
ভাইয়ের এখানে, রবিউল ভাইয়ের এখানে প্রায় সস্তা সবকিছু পাওয়া যাবে। তো আমি দেখা দিলাম দোকানটা হচ্ছে আপনি মিটফোর্ডে আসলেই ইয়ে কালীবাড়ির অপোজিটে।
কালীবাড়ির ঠিক অপোজিটে।
এটা হচ্ছে কালীবাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কালীবাড়ি।
কালীবাড়ি মন্দির এখানে, তার পাশে হচ্ছে তালুকদার এন্টারপ্রাইজ, রুবেল ভাইয়ের দোকান। রুবেল ভাই, আপনার টাইমিং কত কটা?
আমার টাইমিং হলো আপনার সকাল 9:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
জি,
তো ঠিক আছে, সবাইকে একটু আসতে বলেন। আর
অবশ্যই সবাই আসবেন এবং যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আসবেন। চেষ্টা করবো সবার জন্য যতটুকু পারি দাম কম রাখার জন্য, এবং যারা খুচরা নিতে চান আমি যতটুকু পারি চেষ্টা করবো সবাইকে খুচরা দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম
ধন্যবাদ আপনাদেরকে, এবং ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন।
হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।